হে গাইস, আমরা এখন কি করব বলো তো? মানে গোটা জেনারেশন যা করতে ব্যস্ত আমরা এখন সেটাই করব। মানে এই বোতলটা ফুটো করব। বোতলটার চেহারা দেখো, এটা হচ্ছে ওই কাগজ কুড়ুনি যে লোকগুলো আসে না, ওদের বস্তার থেকে তুলে নিয়ে আসছে। আমাদের বাড়িতে একটা জলের বোতল নেই, তাহলে ভাবো। তা সেখান থেকে তুলে নিয়ে এসেছি। এবার হচ্ছে এই সেফটি পিন, আর এটা হচ্ছে বেঁকা মোমবাতি। মোমবাতিটা দেখো,
ঘেটি বেঁকে গেছে।
এটা হচ্ছে পুচিও যেমন ঘাটটেরা বেঁকা, ঠিক সেরকম মোমবাতিটাও।
এটাকে পুচিই বেঁকিয়েছে, এটা সোজাই ছিল, পুচি বেঁকিয়ে দিয়েছে,
তো এবার মোমবাতি দাঁড়ায়ও না। এবার হচ্ছে মোমবাতিটা দিয়ে এটাকে ফুটো করব, করে তারপরে হচ্ছে কি করতে হবে। তো চলো এটাকে ফুটো করি। আর সবাই যেহেতু করছে, আর তারপরে এটা ট্রেন্ডিংয়ে চলছে, আর ট্রেন্ডিংয়ে চলছে ভুল, ট্রেন্ডিং থেকে বেরিয়ে গেছে। আর এখন আমরা করব।
বেরিয়ে গেছে।
আমরা হচ্ছে সবসময় যখন যে জিনিসটা ট্রেন্ডিং থেকে চলে যায় লাস্টে আমরা উদয় হই এই সব জিনিসগুলো নিয়ে। তো চলো এবার বোতলটা ফুটো করি। তার জন্য হচ্ছে আমাকে কি করতে হবে, সবার আগে হচ্ছে এই ব্যাকা মোমবাতিটাকে জ্বালাতে হবে। আর কোয়েল হচ্ছে দর্শক, তোমাদের মতো হচ্ছে খালি দেখবে,
আমি আর পুচি।
দুজনেই দর্শক। ধরিয়ে দিলাম ব্যাকা মোমবাতি। এবার হচ্ছে সেফটি পিন দিয়ে এটাকে করব ফুটো। হবে তো
হবে হবে।
জানি না, যারা করেছে অনেকেই বলছে যে হয় না, আবার অনেকেরটা দেখছি হচ্ছে। এবার দেখি আমাদের কি হয়।
হ্যাঁ
হ্যাঁ চলো আমরা বোতলটা ফুটো করি, তোমরা দেখতে থাকো। আর বোতলটা ফুটো করার পর ফাইনাল ভিডিও করার আগে তোমাদেরকে দেখাবো যে এটা ঠিকঠাক কাজ করছে কিনা, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো গাইজ আমরা সেই বোতল ফুটো করেছিলাম এই যে, আর সেই ভিডিওটা এখন রাত্রে বানালাম, এখন প্রায় সাড়ে নটা দশটা বাজে।
হুম,
তো দেখো ভিডিও বানানোর পর অবস্থা। তো বোতলটা ফুটো করার পর বানিয়েছি, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে।
ভিজে গেছি দুজনেই।
আর আমরা যে বোতলটা ফুটো করেছিলাম ওই বিসলেরি জলের বোতল, তো ওই বোতলে হয়নি, ওই বোতলে জল ছড়াচ্ছিল না। তারপরে হচ্ছে এই বোতলটাকে ফুটো করেছি অন্যরকম ভাবে, তারপরে হয়েছে, সাকসেসফুল হয়েছে।
তারপরে আবার এটাকে করা ফুটো করা হয়েছে।
আর এখন হচ্ছে আমাদের ভিডিও বানানো শেষ। আর ফাইনাল কিরকম হয়েছিল বোতলটা থেকে, আদৌ ওটা থেকে হয় কি হয় না সেটা হচ্ছে ভিডিও পোস্ট করব, তারপরে সেখান থেকে তোমরা দেখে নেবে। আমাদের ইউটিউব চ্যানেলে রিল পোস্ট হয়ে যাবে, এছাড়া ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গায় রিল পোস্ট হবে, তখন দেখতে হবে। আর ভিডিও বানাতে গিয়ে হাতের অবস্থা দেখো পুরো লাল লাল হয়ে গেছে, আমার শাড়ির রং উঠে ভিজে শাড়ির রং উঠে, আর পুরো আমাদের পুরো ভেজা কাক লাগছে।
হ্যাঁ, পুরো ভেজা কাক।
ওকে দেখো তো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, সবাই বানাচ্ছিল, মনে হচ্ছিল ভীষণ সোজা, বোতল ফুটো করবো, জাস্ট মাথার উপরে ধরবো হয়ে যাবে, কিন্তু নিজেরা করতে গেছি প্রচুর প্রচুর মানে স্ট্রাগল করে করতে হয়েছে।
হ্যাঁ।
তো তোমরা রিলটা দেখো আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, কারণ অনেক কষ্ট করে করেছে। আমরা সেই আটটা থেকে সাড়ে নটা দশটা বেজে গেছে তিনটে ভিডিও বানাতে এই জলের বোতল নিয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট করবে প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। আর হচ্ছে গিয়ে ভিডিওটা এখনো পোস্ট হয়নি, ভিডিওটা পোস্ট হবে, এই ভিডিওটা পোস্ট করার দুদিনের মধ্যে পোস্ট হবে। তো চলো, টাটা, বাই বাই।